নমো দেব্যৈ মহাদেব্যৈ শিবায়ৈ সততং নমঃ।
কল্যাণী আইটিআই, যেটা নিয়ে মানুষের সারাটা বছর অপেক্ষা করে থাকে তিনশো পঁয়ষট্টি দিন, যে কখন মাতৃপ্রতিমা কল্যাণী আইটিআইতে আসছে, উদ্বোধন হচ্ছে এবং আমরা পুজো মণ্ডপ ঠাকুর পরিদর্শনে যাব। এবং মূল যে কর্মকর্তা, যার হাত ধরে প্রতি বছর এত মানুষের জননিয়ন্ত্রণ সমস্ত কিছু যে একা হাতে সামলায়, তিনি হচ্ছেন অরূপ মুখার্জি ওরফে টিঙ্কুদা। কল্যাণীবাসীর কাছে এই নামটাই তার কাছে সুপরিচিত। সরাসরি দাদার কাছে চলে যাব। দাদা, এবারের কততম বর্ষ এবং এবারের ভাবনা চমক কি থাকছে আপামর জনতার জন্য?
আমি প্রথমেই সুপার নিউজের সমস্ত যারা দেখেন আর কি, তাদেরকে শারদীয়ার শুভেচ্ছা জানাই। পাশাপাশি আগামীকাল বিকাল পাঁচটায় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ভার্চুয়ালি উদ্বোধন করবেন। এখানে আরও অন্যান্য অতিথিরা থাকবেন, সেটা আমি বলছি না কারা কারা থাকছেন, তো প্রশাসনিক লোক তো থাকছেন, এছাড়াও আরও বিশিষ্টজনরা থাকবেন। পাঁচটার সময় ওপেনিং। এবং আমাদের যেটা এবার প্যান্ডেলটা আমরা তেত্রিশতম বর্ষ, তেত্রিশতম বর্ষে আমরা যেটা করেছি সেটা হচ্ছে যে মায়ানমারের সিনমিউম প্যাগোডা মন্দির, এটা বৌদ্ধ মন্দির এবং মন্দিরটা পুরো হোয়াইট, মানে হোয়াইট মন্দিরও বলে। এই বৌদ্ধ মন্দিরে এটা একটা আলাদা দিক আছে, কিন্তু এটা পবিত্র মন্দির বলে বৌদ্ধদের কাছে, এটা পবিত্র মন্দির হিসেবে চিহ্নিত। তার আদলেই এই মন্দির করা হচ্ছে। হাইটটা মোটামুটি আপনারা দেখতে পাচ্ছেন প্রায় একশো পঁয়ষট্টি ফিট মতন হয়েছে, চওড়া একশো সাঁইত্রিশ ফিট আছে। কাজটা পুরোটাই ফাইবার দিয়ে করা হয়েছে, ভিতরে একটা হস্তশিল্প কাজ করা আছে, সেটা নানান বিষয়, ধরুন পাটকাঠি, তারপরে আমাদের পাহাড়ি কিছু ফুল আছে সেগুলো, কয়েক বিলের খোল, এসব দিয়ে হস্তশিল্পীরা একটা বুদ্ধদেবের নানা দিক তুলে ধরার চেষ্টা হয়েছে, এটা করা হয়েছে। আর পাশাপাশি আজকের মাকে গহনা, এটা আমরা বলেইছিলাম, আজকের মাকে গহনা পরানো হচ্ছে, সেনকো গোল্ড গহনা পরাচ্ছে। লাইটিংয়ে একটা আলাদা বৈশিষ্ট্য থাকে, সেটা আমরা আজকে রাতে লাইটিং আমরা যেটা করছি সেটা আজকে রাতে আমরা ওপেন করে দেখব কীভাবে খুলছে জিনিসটা, কারণ এটা দিনে একরকম রাতে একরকম থাকবে, সেটাই করা হয়েছে। তো এইটাই আছে মোটামুটি এখনো পর্যন্ত। আগামীকাল ওপেনিং হওয়ার পর কালকে যারা আসবেন তারা দেখে নেবেন, কিন্তু কালকের পর পরশু দিনকে বন্ধ থাকবে।
আমরা আবার তেইশ তারিখে আমাদের রামকৃষ্ণ মিশনের মহারাজরা আসেন, তারা এসে, কারণ যেহেতু প্রদীপ আমরা জ্বালাবো না, প্রদীপ জ্বালানো যায় না, পিতৃপক্ষে জ্বালানো যায় না, তো সেই জন্য আমরা যেটা করব সেটা হচ্ছে যে ওই তেইশ তারিখে মহারাজরা এসে প্রদীপ জ্বালবেন, দুর্গা মন্ত্র পাঠ করবেন, তারপর আমরা সর্বসাধারণের জন্য দর্শনার্থীর জন্য খুলে দেবো। তো সেটাও খুলতে খুলতে ওই সাড়ে চারটে বাজবে। এটা হচ্ছে মূলত এ আছে। আর মোটামুটি সব ডেকোরেশন আমরা যেটা করি আর কি প্রতিবার মণ্ডপকে সামনে রেখে ডেকোরেশন করা, ফাউন্টেন, সবটা মোটামুটি একটা রেডি করে দেওয়া হয়েছে। তো আমরা আশা করছি গতবার হচ্ছে এবার দর্শনার্থী আর বেশি আসবে। পুলিশ প্রশাসন যথেষ্ট তৎপর। আমরা আলাদা নিজস্ব আমাদের ভলেন্টিয়ার প্রায় তিনশো ভলেন্টিয়ার আমরা নামাচ্ছি, আর এনসিসি টিম একটা আছে, তাদের দেড়শো প্রতিদিন দেড়শো থাকবে। তো এই নিয়ে মোটামুটি, আর প্রশাসনিক যারা আছে আছে তাদের সঙ্গে আমরা লিয়াজও করব। এটা করা হচ্ছে। দুটো চ্যানেল প্রতিবার যেরকম হয়, দুটো চ্যানেল দিয়ে মানুষ ঢুকবেন, এবং এবার প্যান্ডেলের গেটটা আরও বড় করা আছে যাতে মানুষ দর্শনার্থীর ভিতরে প্রবেশ করতে পারে, সেই ব্যবস্থা করে দেওয়া হচ্ছে। এটা হচ্ছে।
দাদা, গতবার আমরা দেখেছিলাম একদিকে তো মানুষের প্রচুর ভিড়, জননিয়ন্ত্রণ করার চেষ্টা করা হয়েছে এবং শান্তিপূর্ণভাবে সেটি হয়েওছে, এবং লাইটের একটা কাজ দেখার জন্য মানুষ উদ্গ্রীব হয়েছিল যে আলোর এই যে ছটা প্লাস মাতৃ প্রতিমার গহনা। এইবারে আমরা যেটা দেখতে পাচ্ছি একটা সাদা রং, যেটা শান্তির প্রতীক, শুভ্রতার প্রতীক কিন্তু দেওয়া হচ্ছে, পাশাপাশি মায়ের গয়না যেটার অন্যতম মাতৃ প্রতিমার মূল আকর্ষণ, সেটা যদি আমাদের কার্যত একটু বল।
না, আমরা যেটা করছি অ্যাকচুয়ালি মায়ের গহনা যেটা আমরা পড়াই, আমাদের সেনকোর সঙ্গে তো আমাদের চুক্তি। এবার দেখুন গহনা কত কেজি পড়বে সেটা বলতে পারবো না, তবে গতবার ওরা যেটা আমাদের দিয়ে সই করেছিল বিরাশি কেজি গহনা দিয়েছিল। এবার তো ঠাকুর অনেক বড় হয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা, প্রচুর বড় ঠাকুর হয়েছে। তো স্বাভাবিক একটু গহনার পরিমাণটা বাড়বে, এটা একটা পার্ট আছে। তো মানে আমরা যেটা ভাবি আর কি, যে মানুষ দর্শনার্থী কী চাইছে, দর্শনার্থী ভাবনাটাই আমরা চেষ্টা করি আনার। দেখুন প্যান্ডেল আমরা এত উঁচু কেন করি, সেটা হচ্ছে এখানকার দর্শনার্থী যারা আসেন তারা একটু উঁচু প্যান্ডেল সেটা পছন্দ করে, সে কারণে এই মন্দিরটা চয়েস করা আছে। আসলে এই মন্দিরটা মানে আমরা ঠিক যতটা চেয়েছিলাম ততটা খোলাতে পারলাম না, কারণ মাঠটা ছোট হয়ে গেছে। কারণ এই মাঠ এই মন্দিরটা আরও বড় করলে আমাদের কাছে অনেক বেশি আরও লুকিংটা ভালো হতো, কিন্তু তবুও এই মাঠের মধ্যে যতটা পারার চেষ্টা করা হয়েছে। তো এখন মানে এইটা ফাইবারের যে কাজটা করেছে শিল্পীরা আর নিখুঁত করেছে, এবং এখানেই ফাইবারের ওরা কাজটা করেছে টোটালটাই, তো একদম নতুনভাবে করা হয়েছে। তো খুব স্বাভাবিক মায়ের গহনা একটা আমাদের কাছে আবেগ, মা গহনা পরবে, তো মা গহনা পরলে এবং তারপর মন্দিরের যে একটা ভাবনা পাবে। তো এই মন্দিরের যেটা ওখানে যেটা যে মূল মন্দির যেখানে আছে সেটা বৌদ্ধদের একটা পবিত্র স্থান, ওটা ইরাবতীর পশ্চিম তীরে অবস্থিত মায়ানমারে। তো সে মন্দিরটা করা আছে এবং সেখানে তারা একটা একটা ইতিহাস আছে। তো যে ভাবনাটা তারা করেছেন পবিত্র মন্দির, হোয়াইট মন্দির, আমরাও চাইছি একটা পবিত্র একটা জায়গায় করতে রাখতে। তো সেখানে শান্তির বার্তা যেমন আছে, পাশাপাশি মায়ের গহনা পরা এটা একটা আমাদের আবেগ বলতে পারছে। তো এই সব মিলিয়ে মিশিয়ে একটা জিনিস দাঁড় করানোর চেষ্টা হয়েছে। তো আমার মনে হচ্ছে, মানে যেটা আমার মনে হয়, দর্শনার্থীরা কিন্তু অ্যাকসেপ্ট করবে লুমিনাসের এবারের যে ভাবনা। তো প্রশাসনিক তো তৎপর, এবং আমরা যেটা ভাবছি যে বললাম না গতবার পুলিশ প্রশাসন হিসাব ছিল থার্টি সিক্স লাখস, মানে ওরা যেটা বলেছিল, তো আমরা আশা করছি সেটা ছাপিয়ে যাবে। তো এটা আছে। এখন ঘটনা হচ্ছে যে সবটাই খুব সুন্দরভাবে গতবার হয়েছিল, এমরা এবারও আমরা মনে করি, এবং দর্শনার্থীও আমাদের যথেষ্ট সহায়তা করে। দেখুন এবার কী হয়, দর্শনার্থী অনেক সময় একটু ভিডিও করতে চায়, এগুলো করতে চায়, এখন মুশকিল হয়। আমরা দর্শনার্থীর কাছে যেটা অ্যাপিল করি, আবেদন করি সবসময় এবং করছিও, যে যদি ভিড় না থাকলেও একটু ভিডিও ফিডিও করলো, ছবি তুললো, সেখানে কোনো অসুবিধা নয়। কিন্তু ভিড়ের সময় যদি দাঁড়িয়ে যায়, তখন এখানে দাঁড়ানো মানে এই চ্যানেলটা পুরো গেছে সেন্ট্রাল পার্ক, ওই অবধি দাঁড়িয়ে যাওয়া। তো এইটা অনুরোধ করবো যে আপনি ভিডিও করুন, চলতে চলতে করুন, মানে রানিংয়ে করুন, যে কারণ আপনি দাঁড়িয়ে যাবেন মানে পিছনে দাঁড়িয়ে যাচ্ছে সব। এইটা আমরা চাইছি যে চ্যানেল যে দর্শন করবে যাচ্ছে, রানিংয়ে দর্শন করবে চলে যাবে। মন্দিরে বড় বড় মন্দির হয় যে রানিং থাকবে জিনিস। আমরা চাই দর্শনার্থী কোথাও অবস্ট্রাকশন না হোক, আমরা চাইছি টোটালটা রানিং হোক, যে টোটালটা চলতে থাকুক, তাহলে কী হবে সবাই দেখতে পারবে, সব দর্শনার্থী দেখতে পারবে। এবার এত বড় ভিতরে এত বড় প্যাসেজ আছে, অবশ্যই চলতে চলতে তারা পুরোটা দেখে নিতে পারবে। তো সেটা যারা করেন এবং অনেক ম্যাক্সিমাম দর্শনার্থী সহায়তা করেন, তো এবারও তাদের কাছে সহায়তা চাইবো যে প্রতিবার যেভাবে তারা সহায়তা করেন। এবং দেখুন দর্শনার্থীদের জন্যই তো এত বড় আয়োজন, ঠিক আছে। বছরে আমরা এই দিনটা অপেক্ষা করি যে দর্শনার্থী ভাবনাকে তুলে ধরা হয়, এবং তারা আসছেন, তারা আমাদের কাছে দেবতা এবং তারাই আমাদের কাছে, সত্যি কথা তারা দেখছেন, তারা দেখুন, তাদের জন্য আসছেন, ঠিক আছে। তো সেই ভাবনার উপর দাঁড়িয়ে সবটা হচ্ছে, ঠিক আছে। তো আশা রাখি দর্শনার্থীরা যারা আসবেন তাদের আগাম শুভেচ্ছা দিলাম শারদীয়ার, পাশাপাশি আবেদন করব যে আসুন, দেখুন, কিন্তু কোথাও দাঁড়িয়ে পড়বেন না। ধন্যবাদ।
পরিবারের সকলের সুস্থ থাকার একমাত্র ঠিকানা কাঁচরাপাড়া পলিক্লিনিক বা নাইট অ্যাঞ্জেল নার্সিং হোম। কেনাকাটার একমাত্র ঠিকানা আগমনী বাসন্তী।
এখানে আমাদের সব থেকে মানে এখানে আশেপাশে দেখছি একটু খাবার একটু অসুবিধা হচ্ছিল, তো আমি দেখলাম কি এখানে একটা ছোট্ট একটা চায়ের দোকান করব। তারপরে চায়ের দোকান থেকে ভাবছি ছোট্ট একটা ধাবা করে দিই। ছোট ধাবা থেকে দেখছি এবার একটু সাজিয়ে দিই। এই আস্তে আস্তে করতে করতে এইভাবে হয়ে যাবে আমি নিজেও ভাবতে পারিনি।
ব্যবহারের জন্য আমাদের এখানে কার পার্কিং থেকে নিয়ে গেস্ট খাবার থেকে নিয়ে বাড়ি, এরকম কিছু ব্যাপার যদি থাকে তো মানুষকে বাড়িতে আমরা সার্ভিস দিতে পারবো, এইভাবেও আমরা চেষ্টা করছি। একদম সাধারণ, বাইরে থেকে অনেক চিপ বেস্ট মধ্যে খাওয়াটা কোয়ালিটিটা সবসময় পাবেন। একবার আমি মানুষকে একবারই বলবো কি একবার আমাদের কাছে এসে একবার টেস্ট করে যাবেন। দুপুরবেলা থেকে আরম্ভ আমাদের খাওয়া, থালা, বেঙ্গলি থালা, চাইনিজ ফুড সবই আছে, একবার এসে টেস্ট করে যাবেন। আপনার চ্যানেলের মাধ্যমে বলি, একবার আসুন কেসরি ধাবাতে, দেখে নিন। আমার নাম রঞ্জন কেসরি।
নিজেদের রান্নাঘরকে আরও অত্যাধুনিকভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার কেসরি লাইট হাউস।